আমার মিনি ব্লগে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে ডে ফোর। তো এখন আমরা বেরিয়ে গেছি চা খেতে সন্ধেবেলা, ক্রিসমাসের ঠিক আগের দিন। চারিদিক পুরো একদম আলোর রোশনাই ভর্তি হয়ে গেছে। আর তারপরে এবারে আমাদের ডিসকাশন চলছে। আমি কি করি বলতো, যখন খুব বেশি ঠান্ডা পড়ে যায় না, যেমন আজকে বেশ ঠান্ডা লাগছে, কনকনে ঠান্ডা পুরো, তো এই সময় কি করি, আমি একটা কম্বল টাইপের, ব্ল্যাঙ্কেট টাইপের না বিছানায় অ্যাজ এ চাদর, মানে চাদরের ওপরে একটা ওরকম চাদরের মতন বিছিয়ে দিই, তার উপরে আমরা ঘুমাই। আগের বছর ওইভাবে ঘুমিয়েছিলাম। তার উপরে আবার যখন আমরা ঘুমাই তো লেপ কম্বল যেটা হোক নিয়ে নিই। এইবারে এই বছরও আমি সেটা চাইছি। আমার বর ভুলে গেছে, আগের বছর বলছিল এটা তুমি খুব ভালো করেছো, এই বছর বলছে না বেশি গরম লেগে যাবে, এই হবে ওই হবে, এই নিয়ে চলছে ডিসকাশন ডিনার টেবিলে। আজকে মাটন আর রুটি, আর আমি খাই রুটি, আর বাকি সবাই আমরা সবাই খাই রুটি, আর আমার বর খায় ভাত। মেয়ে দুষ্টুমি করছে, ও রেকর্ড করলেই ওরকম কিছু না কিছু দুষ্টুমি করে।
বছর ভুলে গেছে।
তো চলো আজকের মিনি ব্লগটা দেখতে থাকো।
কত ভালো লাগে, কত আরাম করে ঘুমাও জানো।
ওই গরমের মেশিনটা তোমাকে চালিয়ে দিচ্ছি, তোমার যদি সাত দিনের মধ্যে শরীর খারাপ না হয়েছে তো আমার নাম চেঞ্জ।
না ওটা না, না বাবা আমার দরকার নেই রুম হিটার।
আমরা ছেড়ে দিয়েছি ইউজ করা, বুঝেছো?
আর রুম হিটারে কি হচ্ছে, ঠান্ডা গরম লেগে
কিনে ভুল করেছি,
ঠান্ডা গরম লেগে যাচ্ছিল।
যাচ্ছিল,
কিনে ভুল করেছি, আমাদের আফসোস হচ্ছে এখন।
না, গরম করে দিয়ে বন্ধ করে দিই, তারপর শুরু।
নিয়ে বন্ধ করে দিলে ওর সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। ধরো রুম হিটার তুমি চালালে তো কুড়ি মিনিট ধরো চালালাম, রুমটা খুব গরম হয়ে যায় না, কেমন যেন দুজনে ঠান্ডা লেগে গেছিলো, কাশছিলাম আমরা, ঠান্ডা গরম লেগেছিল।
হুম হুম।
এত শরীর খারাপ হয় চিন্তা করতে পারবে না।
এসি যেমন এসির মতোই, এসির মতোই।
হুম
এসি ভালো জিনিস, তুমি এসি চালিয়ে ঘর গরম করতে পারো।
না, মা যদি রুম হিটার মায়ের স্যুট করতেও পারে। আমার মনে হয় কি বলতো, ড্রয়িং রুমে রুম হিটারটা চালিয়ে রেখে দিলে
না, রুম হিটার, রুম হিটার বেশিক্ষণ ইউজ করা উচিত না স্যার।
এক ঘন্টা চালানোর পরে যখনই অফ করে দেবে, তারপরে যখন রুমটা ঠান্ডা আবার হয়ে যাবে না, এক ঘন্টা পর, এক ঘন্টা চালানোর পর এক ঘন্টা মতন ঠান্ডা থাকে।
খারাপ। দিতে এটা পুরো দিতে দাও, বাকি জিনিস রাখো।
ঠাম্মি ঠাম্মি শীতকালে এসি ভালো জিনিস মানে?
দিয়েছে একটু বড় ছোট পিস করে
তুমি গলিয়েছো, গলিয়েছো কেন?
গলে গেছে
আমি বলি আইনি যে
গলিয়েছো কেন?
না, মাংসটা খুব নরম,
এনেছিস না, জলই বেরোচ্ছে, জলই বেরোচ্ছে, আমি শুকাতেই পারছি না। এবার মাংসটা
তুমি জল আবার দিয়েছো কেন?
মাংসতে এত জল।
প্রথমে এক নিয়ম হচ্ছে ভালো করে কষানো, কালো করে কষানো।
ওর কাছে মাংস কষানো শিখতে হবে।
আরে শোনো না, মেটে ফেটে কিছু থাকলে তাহলে
দিচ্ছি দিচ্ছি, তারপর আবার
বাবা, এয়ার কন্ডিশনার তো ভালো জিনিস না।
কি
হ্যাঁ,
মানে এসি বলছিস?
মা মা
এসি কি?
এখন মাংস খাও।
আমি খেয়ে নিয়েছি তো, খুব টেস্টি হয়েছে।
কি হয়েছে?
আমি তো খেলাম রুটি দিয়ে।
আমি নুন ফুন কিছু টেস্ট পাচ্ছি না কেন?
তুমি কিছু খেয়েছো? নোনতা কিছু খেয়েছো? জুয়ান টুয়ান কিছু খেলে?
না না।
এই দিক দিয়ে খাও, জিভের এই দিক দিয়ে খাও, তাহলে টেস্ট পাবে।
আমার তো খুব ভালো লাগলো খেতে।
ও এইবার পেলাম। ও খুব পাতলা হয়ে গেছে, এত জল বেরিয়েছে, মা জলটা শুকোতে পারে।
তুমি আমার কথা শোনো, তুমি আজকে মাংসটা নিতে গেছিলে, এবার আজকের দিন তো আমার মনে হচ্ছে মাংসটা জলে ভিজিয়ে রেখেছিল, এবার জলটা হয়ে গেছে, মানে ওই ওই জলটাকে
হুম হ্যাঁ গো, আমার সামনে টাটকা কাটা। হ্যাঁ
কাট কাটলো তোমার সামনে,
তাহলে কি আমার সামনে চোখের সামনে হড়বড় হড়বড় করে।
তাহলে আমার মনে হচ্ছে কি ব্যাপার।
ওরা গলা দিয়ে জল আগের থেকে জল দিয়ে দেবে,
হ্যাঁ ও
ব্যাস ব্যাস,
জল ওরা দেবে কেমন করে জল দেয় জানিস? চামড়াটা ছাড়িয়ে নেয়, নিয়ে ওপর থেকে, আমি একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওপর থেকে জল ঢালে।
হ্যাঁ, আমিও ছোটবেলায় দেখেছিলাম, আমাদের বাড়ির উপরে মাংসের দোকানটা ছিল যেখানে বাবার সাথে যেতাম।
আজকে জল মারারই টাইম পাইনি ওরা, লোকের এত ভিড়।
তাহলে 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 মাংসটা, ও মা, মাংসটা তাহলে ডি মানে পুরো হাইড্রেটেড ছিল আমার মনে হয়।
বলো মাংস তোমার জল বেরিয়েছে,
ছাগলটা নিজে প্রচুর জল খেত।
তা হতে পারে। আগে মাংসটা নিয়ে আসি, তারপরে খাবো।
জল তো ব্লাডের মধ্যে ফ্যাটের মধ্যে
ও মা, তুমি লেপটা বার করো, ওর কথা ছাড়ো তো। আগের বছর আমি দিয়েছিলাম, ও ভুলে গেছে যে আরো ঠান্ডা পড়বে।
গায়ে দিতে পারবি না, আজকে গায়ে দিতে পারবি না, কালকে ওটাকে বার করে রোদে দিতে হবে, কারণ ডাস্ট মানে ডিবানের ভেতর রাখা আছে তো, একটা ডাস্ট মতো হয়, সোনারটা বার করে রোদে দিয়ে ওয়াশ করলে
হ্যাঁ ও
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, তুমি বুঝতে পারিনি
আমি বার করে দিতে পারি, বার করে দেবো, আমি বার করে দেবো কি না?
কে বুঝতে পারেনি।
জানো, ছোট ছোট করে পিস করেছি বলেই এত টেস্টি হয়েছে।
থাক।
নিজের ক্রেডিট নিচ্ছে,
ছোটো পিস করলে রান্না করার পরে
হুম,
নিজের ক্রেডিট
তোমাকে
পরিবেশন করতে
নিচ্ছে।
আমি কি দিতে বলেছিলাম বলতো?
সুবিধা।
একটু মেটে।
দিয়েছি তো বেটে, দিলাম যে, এই তো
মেটে ফেটে কিছু বুঝতে পারা যাচ্ছে না, এত বেশি সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে।
এটা মেটে না,
এটা কচকচি আমার মনে হয়।
এটা হচ্ছে গর্দান।
গর্দান
দেখ মেটে দিলাম যে বার করে।
গলা,
কে জানে, আমি বুঝতে পারি না।
হুম, গর্দান দিয়ে গলা বলে।
না চিকেনের গলা, এই।